নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি এমন একটি ছোট্ট বাংলা বাক্য যেটা বহুল প্রচলিত এবং যার ইংরেজি অনুবাদ করতে গিয়ে বহু বিতর্কের সৃষ্টি হতে পারে। দেখুন, রামেরা দুই ভাই, মোট তিনটি শব্দ আছে, রামেরা দুই ভাই। এটার ইংরেজি করা অনেক সময় জটিলতার সম্মুখীন হতে হয়। কেন সে বিষয়ে বিশদ আলোচনা করছি। প্রত্যেকটা ভাষার এক একটা মাধুর্য আছে, এক একটা বিশেষ ভাবভঙ্গি এক্সপ্রেশন আছে যেটা সেই ভাষার মূল সম্পদ। অন্য ভাষায় সেটাকে রূপান্তরিত করতে গেলে অনেক সময় রূপান্তর তো হয়ই না, বরঞ্চ হাস্যকর বলে মনে হয়। যেমন আমরা যদি বলি যে it is raining cats and dogs, এখন বৃষ্টি হচ্ছে, ক্যাটস অ্যান্ড ডগস কুকুর বিড়াল বা বিড়াল কুকুর, এরকম আলোচনা বা এরকম যদি অনুবাদ করা হয় তাহলে বিষয়টা কেমন হাস্যকর হয়। তেমনি বাংলা ভাষাতেও আছে, যদি বলি যে নেই মামার চেয়ে কানা মামা অনেক ভালো বা নেই মামার চেয়ে কানা মামা ভালো, এটাকে যদি সরাসরি ইংরেজি অনুবাদ করা হয় তাহলে কি দাঁড়াবে? যে blind uncle is better than no uncle. তাহলে কেমন হাস্যকর মনে হচ্ছে না? নেই মামার চেয়ে কানা মামা অনেক ভালো বা নেই মামার চেয়ে কানা মামা ভালো, এটার মানে হচ্ছে যখন কোনো কিছুই নেই তার পরিবর্তে অল্প কিছু থাকাটাও ভালো। Something is better than nothing, something is better than nothing. তাহলে এটার ক্ষেত্রে কিন্তু সরাসরি ইংরেজি অনুবাদ হলো না, কি হলো? ভাবানুবাদ। সেই বাক্যটিতে কি বলতে চাইছে তার ভাবের অনুবাদ করা হলো অন্য ভাষায়। এই বাক্যটার ক্ষেত্রেও তাই, রামেরা দুই ভাই, এই বাক্যটাও এমন একটা জটিল বাক্য, এটিকে সরাসরি কিন্তু ইংরেজি অনুবাদ করা যাবে না। তা প্রথমে আমরা দেখি যে রামেরা দুই ভাই, এইটি আলোচনার পূর্বে আমরা একই রকম বা অনুরূপ দুটি বাক্য দেখুন, আমরা দুই ভাই আর তারা দুই ভাই, এই দুটির ইংরেজি কি হবে সেটা আমরা আলোচনা করি। আমরা দুই ভাই, এখানে সাবজেক্ট হচ্ছে উই, এবার উই এর পরে আর হবে, এবং দুই ভাই, দুই ভাই ইংরেজি হচ্ছে two brothers, we are two brothers, আমরা দুই ভাই। একই রকম ভাবে তারা দুই ভাই, তার মানে তারা ইংরেজি হচ্ছে দে, তারপরে are two brothers, they are two brothers. দেখুন তাহলে কমন হচ্ছে two brothers, two brothers, are আর আর, এখানেও তাই দুই ভাই, তাহলে বলতে হবে আর টু ব্রাদার্স। মূল সমস্যা হচ্ছে এই রামেরা, এই শব্দটিকে নিয়ে। রামেরা মানে একজন নয়, শুধু রাম যদি হতো তাহলে রাম, শুধু রাম, কিন্তু রামেরা, রামেরা ইংরেজি কি? অনেকে এখানে অ্যাপোস্ট্রফি এস বসিয়ে দিয়ে রামস আর টু ব্রাদার্স, এটা একদম ভুল। অ্যাপোস্ট্রফি এস তো হবে না। অ্যাপোস্ট্রফি এস কখন হয়? যখন রামের কোনো কিছু আছে, তাহলে এক্ষেত্রে সেই মানেটা কিন্তু দাঁড়াচ্ছে না। আবার অনেকে প্লুরাল করতে গিয়ে রামস আর টু ব্রাদার্স, রামেরা দুই ভাই, কিন্তু এই বাক্যটি একদম ভুল, কারণ রামস হয় না।
রাম একটা প্রপার নেম বা প্রপার নাউন, এর সঙ্গে এস জুড়ে প্লুরাল করা যায় না। হয় বিশেষ ক্ষেত্র আছে যেখানে রামস করা যেতে পারে। কখন? যেমন মনে করুন আমাদের গ্রামে দুটি লোক আছে, দুই ব্যক্তিরই নাম হচ্ছে রাম। তাহলে আমরা ইংরেজিতে কি বলবো? There are two Rams in our village. There are two Rams in our village, মানে রাম আর এস দুটো ব্যক্তি, আলাদা ব্যক্তি, কিন্তু নাম দুজনের একই। আবার বলা যেতে পারে যখন কোনো বিশেষ ব্যক্তি, বিখ্যাত ব্যক্তি, বিখ্যাত শিল্পী বা বিখ্যাত লেখক, তার নাম উল্লেখ করে তার ক্রিয়াকর্মকে বোঝানো হয়। যেমন I have three Picassos in my collection, আমার সংগ্রহে তিনটি পিকাসোর আঁকা ছবি আছে। এই যে পিকাসোস প্লুরাল ফর্ম ব্যবহার করলাম পিকাসোর নাম জুড়ে, এর মানে হচ্ছে পিকাসোর আঁকা ছবি, তার নাম দিয়ে তার কর্মকে বোঝানো হচ্ছে। আবার প্রপার নামের সঙ্গে এস যোগ হয় যখন কারো বংশ বা পরিবারকে বোঝানো হয়, যেমন the Roys, the Boses, the Majumdar. কিন্তু এক্ষেত্রে রামের ক্ষেত্রে এস হবে না। এই বাক্যটা কিন্তু ওইরকম পরিবারও বোঝাচ্ছে না, এরকম করে অনেকজনা রামেরও কথা বোঝানো হচ্ছে না, তাহলে এই বাক্যটি হবে ভুল। Rams are two brothers, এটা হবে ভুল। তাহলে মূল সমস্যা হচ্ছে রামেরা। এখন এর ভাবানুবাদ করলে কি হবে? রামেরা ইংরেজি কি? রামেরা মানে রাম এবং তার ভাই। তাহলে কি দাঁড়ালো? Ram and his brother, Ram and his brother. তাহলে রাম আর তার ভাই, এই দুজন মিলেই তো রামেরা। এবার তাহলে কি দাঁড়ালো? Ram and his brother are two brothers. তাহলে এই একটা ইংরেজি অনুবাদ হলো, এটা মোটামুটি গ্রামাটিক্যালি ঠিক। Ram and his brother are two brothers. এবার দেখুন এই ব্রাদারের পরিবর্তে সিবলিং কথাটা ব্যবহার করা যায়। Sibling, Ram and his sibling are two siblings অথবা ব্রাদার্স। এই বাক্যটা বহুল প্রচলিত। রামেরা দুই ভাই বোঝাতে Ram and his brother are two. আবার অনেকে এক্ষেত্রে ইন নাম্বার এটাও জুড়ে দেন, সেটি কিন্তু গ্রামাটিক্যালি ঠিক, এটা গ্রামাটিক্যালি ঠিক, কিন্তু কেমন একটা কৃত্রিম কৃত্রিম মনে হয়। ইনটা ব্যবহার না করলেও চলে, ইন নাম্বারটা ব্যবহার না করলেও চলে। Ram and his brother are two, এটাও একটা সঠিক বাক্য। আবার রামেরা দুই ভাই এই বাক্যটির ইংরেজি অনুবাদ করতে গিয়ে অনেক সময় এটা বলা হয়, কি বলা হয়? There are there are two brothers Ram and his brother. There are two brothers, Ram and his brother. Grammatically পুরোপুরি কারেক্ট, কিন্তু বিষয়টা অনেক বিস্তারিত। রামের পরিবার, রামের ফ্যামিলি স্ট্রাকচারের যখন বিস্তারিত পুঙ্খানুপুঙ্খ পরিচয় দেওয়া হবে তখন এই বাক্যটা বললে ঠিক হবে লিখিত ক্ষেত্রে, কিন্তু এইরকমভাবে স্পোকেন ইংলিশে সাধারণত ব্যবহার করা হয় না। যে রাম হ্যাজ ওয়ান ব্রাদার, রামের একজন ভাই আছে বা রামের একটা ভাই আছে। তাহলে রামের একটা ভাই আছে মানে রাম আর একটা ভাই মিলে দুই ভাই হলো। এই বাক্যটা রাম হ্যাজ ওয়ান ব্রাদার অথবা এখানে সিবলিং, এটাকে অনেকে বলেন। তাহলে আমরা কোনটা বলবো? প্রথমে বলেছি যে এই বাক্যটিকে বাংলা থেকে ইংরেজি সরাসরি অনুবাদ করা জটিল। তাহলে পরিশেষে বলি, এতগুলো অনুবাদের মধ্যে প্রথম বাক্যটিতে আমরা বললাম ভুল, Rams are two brothers, কিন্তু এই যে চারটি অনুবাদ দেখানো হলো এই অনুবাদগুলোর মধ্যে কোনটি সবচেয়ে উপযুক্ত? নেটিভ স্পিকাররা কি বলে? আমাদের মনে রাখতে হবে যে কোনো ভাষার মূল টার্গেটই হচ্ছে কারোর সঙ্গে কারো কানেকশন করা, কারো মনের ভাব অন্যকে বোঝানো। এবং সেটা স্পোকেনের ক্ষেত্রে কি হয়, spoken English বা নেটিভ স্পিকাররা কি বলে, রামেরা দুই ভাই বোঝাতে কি বলবে? স্পোকেন ইংলিশের ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রচলিত হয় রাম অ্যান্ড his brother, এই অংশটুকু Ram and his brother. Native স্পিকাররা এরকমভাবেই বলে, রাম অ্যান্ড his brother মানে রামেরা দুই ভাই। এবার আমরা কি বলি, Ram and his brother are two, এতদূর পর্যন্ত বলি। আবার শেষ পর্যন্ত বলা হয় Ram and his brother are two in number. তাহলে এই বাক্যটি সবচেয়ে উপযুক্ত বলে আমার মনে হয়। রাম অ্যান্ড his brother এটুকু বললেও হবে, Ram and his brother are two এটুকু বললেও হবে, এবং পুরোপুরি Ram and his brother are two in number, রামেরা দুই ভাই। তো ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর আপনাদের মতামত কমেন্ট করে লিখে জানাবেন। এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশান পেতে TukTak English চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।